হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এখানে বৃষ্টিতে কত জল জমে গেছে। দেখো তোমাদেরকে পুরো ভিডিওটাও বানিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো কত হাঁটু সমান পর্যন্ত জল হয়ে গেছে, প্রচুর জল। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কত জল হয়ে গেছে। টানা 3-4 দিন একভাবে বৃষ্টি পড়ছে আর কত জল হয়ে গেছে দেখো। প্রচুর জল হয়ে গেছে। পুকুর উঠোন সব এক হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কি অবস্থা। এখনও শুনছি কালকের দিন পর্যন্ত বৃষ্টি হবে, কি অবস্থা। দেখো শুধু জল আর জল সারাদিকে। হ্যাঁ বন্ধুরা, দেখো কি অবস্থা।